আজকে আপনাদেরকে দেখাবো কাতাল মাছের তেল কিভাবে রান্না করে। আপনারা তো অনেক কিছু রান্না করেন, আজকে আমরা দেখাবো আজকে আপনাদেরকে কাতাল মাছের তেল কিভাবে রান্না করে। আমি এখন বেগুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তেলগুলো ধুয়ে নিলাম। সাথে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। এখন আমরা রান্নার উপকরণে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভাজিয়ে নিতে হবে। একটু কালার চলে আসলে পরবর্তী উপকরণ দিয়ে দেওয়া হবে। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো একটু কষাই নিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। 4 থেকে 5 মিনিট কষাই নিতে হবে এগুলো ভালো করে, যাতে মরিচের গন্ধটা না থাকে। বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা ভালো করে কষাই নিতে হবে।
রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম। আমাদের কষা শেষ হয়ে গেছে। কাতাল মাছের তেলগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন 5-6 মিনিট আবার ভালো করে রান্না করতে হবে, যাতে মাছের তেলগুলো হয়ে যায়। এই যে মাখা মাখা ঝোল দিয়ে হয়ে গেছে আমাদের মাছের তেল। আপনারা এভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। কাতাল মাছের তেলগুলো রান্না করে খেলে অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।